hepatitis B vaccine কী এবং এর টোটাল dose কয়টা তা নিয়ে আজকে কথা বলবো। হেপাটাইটিস বি vaccine এমন একটা vaccine যেটা আমরা দিয়ে থাকি নর্মালি hepatitis b virus জনিত কোনো কারণে আমাদের লিভার যেন কোনো ক্ষতি না হয় বা ফিউচারে এই হেপাটাইটিস b virus দিয়ে আমাদের লিভার যেন আক্রান্ত না হয়, তার জন্যে আমরা হেপাটাইটিস বি vaccine টা দিয়ে থাকি। এখন এর dose আসি, এর টোটাল তিনটা dose. অ্যান্ড dose টা শুরু করার আগে আমরা অবশ্যই একটা টেস্ট করব যেটা আমরা বলি hbsag অ্যান্টিজেন। এই টেস্টটা করে আমরা দেখব যে পেশেন্টের বডিতে অলরেডি এক্সিস্টিং কোনো হেপাটাইটিস b virus দিয়ে পেশেন্ট আক্রান্ত কিনা সেটা আগে দেখে নিই। hbsag পজিটিভ আসে, সেই ক্ষেত্রে আমরা পেশেন্টকে রেফার করে দিই, তখন তার ওই ভাইরাসজনিত যেই ট্রিটমেন্ট সেটা আলাদাভাবে চলে। এখন যদি নেগেটিভ আসে তখনই আমরা হেপাটাইটিসের vaccine টা দিই। অ্যান্ড এর dose টা হবে জিরো ওয়ান সিক্স। জিরো হচ্ছে তাকে যে ফার্স্ট dose টা দেওয়া হবে সেটা হচ্ছে জিরো, ওয়ান হচ্ছে তার সেকেন্ড dose, যেটা হচ্ছে ফার্স্ট dose থেকে এক মাস পরে তাকে সেকেন্ড dose টা দেওয়া হবে। অ্যান্ড সিক্স যেটা সেটা হচ্ছে তার ফার্স্ট dose থেকে ছয় মাস পরে তাকে থার্ড dose টা দেওয়া হবে। ফার্স্ট dose থেকে ছয় মাস পরে third dose, that means second dose থেকে পাঁচ মাস পরে থার্ড dose টা দেওয়া হবে। আরেকটা dose আছে যেটা হচ্ছে বুস্টার dose বলি, সেটা নিয়েও আমি বলবো। এখন আসি, যদি কোনো কারণে পেশেন্টের সেকেন্ড ফার্স্ট dose দেওয়ার পরে সেকেন্ড dose টা মিস যায় বা সে ভুলে যায় কোনো কারণে, তখন সে কী করবে? তখন তার যখনই মনে পড়বে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল সে সেকেন্ড dose টা দিয়ে নেবে। আর যদি সে থার্ড dose টা মিস করে তাহলে সেকেন্ড dose এর পরে তার যখনই মনে পড়বে সে থার্ড dose টা দিয়ে নেবে। ফার্স্ট dose থেকে সেকেন্ড dose এর গ্যাপ মিনিমাম আঠাশ দিন থাকতে হবে। আঠাশ দিনের আগে সে কখনো ফার্স্ট dose এর পরে যে সেকেন্ড dose সেটা দিতে পারবে না। অ্যান্ড সেকেন্ড dose থেকে থার্ড dose এর গ্যাপ মিনিমাম দুই মাস হতে হবে। দুই মাসের আগে সে থার্ড dose টা দিতে পারবে না। এটা কোনো বাধ্যবাধকতা নেই যে সে ভুলে গেল তাকে আবার পুরো শিডিউল অনুযায়ী পুরো তিনটা dose নিতে হবে, এমন কিছু না। তার সে যদি সেকেন্ড dose ভুলে যায় তাহলে যখনই তার মনে পড়বে তখনই সে সেকেন্ড dose নিয়ে নেবে এবং সেকেন্ড dose থেকে তার থার্ড dose এর মিনিমাম দুই মাস একটা গ্যাপ নিয়ে তারপর সে থার্ড dose টা দিবে। এখন যেটা তার বুস্টার dose সেটা হচ্ছে গিয়ে তার থার্ড dose দেওয়ার পরে পাঁচ বছর ছয় বছর পরে সে তার একটা অ্যান্টিবডি টাইটার করবে। যদি তার বডিতে অ্যাডিকুয়েট অ্যান্টিবডি থাকে, মানে অ্যাডিকুয়েট ইমিউনোগ্লোবুলিন থাকে, তার মানে সে হচ্ছে ফিউচার ইনফেকশন হলে তার এগেনস্টে ফাইট করতে পারবে, তখন আর তার কোনো নেক্সট dose দেওয়া লাগবে না। বাট যদি দেখা যায় যে অ্যাডিকুয়েট অ্যান্টিবডি না থাকে তখনই সে তার বুস্টার dose টা দিবে। সো আজকের জন্য এই পর্যন্তই। অবশ্যই যদি কোনো কোশ্চেন থাকে আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। অ্যান্ড ফিউচারে যদি হেলথ রিলেটেড ভিডিও, আমার যে ফিউচার ভিডিওগুলো সেগুলো জানতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন। Thanks for watching.